আপনি সেন্টমার্টিন যে সুন্দর একটা রিসোর্টে থাকতে চান, তার জন্য এই রিসোর্টটা আমার কাছে অনেক সুন্দর, সব থেকে বেস্ট। সব থেকে আমার কাছে মনে হচ্ছে বিচ ভিউ দেখার জন্য একদম বেলকনি থেকে আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। আপনাকে এই রোডে এসে দেখার কোনো দরকার হবে না, এত সুন্দর। রিসোর্টটি হচ্ছে আটলান্টিক রিসোর্ট। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে একদম অল্প একটু উপরে। এর চারিপাশটা এত সুন্দর, আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না। চলুন দেখি আমরা একটু একটু করে। দেখেন একদম সূর্য অস্ত যাওয়ার ঠিক মুহূর্তে আমি ভিডিওটা করছিলাম, অসাধারণ। তবে তুলনামূলক অন্য রিসোর্ট থেকে এটা একটু এক্সপেন্সিভ। এখানকার পরিবেশ আমার কাছে অনেক সুন্দর লাগছে। একটু মানে বাংলাদেশ থেকে আপনি বাইরের দেশের একটু ফিল পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর পরিবেশ। দোলনায় বসে বসে আপনি সমুদ্রের ঢেউ গুনতে পারবেন। অনেক অনেক সুন্দর। আমরা কিন্তু এখান থেকে এই ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছি, একটু কান পেতে শোনেন।
কি ফল? কেওয়া। খাওয়া যায়? খাওয়া যায় না, না? এই শুধু ফলই হয় এরকম। দেখতে তো অনেক সুন্দর।
রিসোর্টে এটি খাবার পরিবেশনের জায়গা। এটা বাইরের পোর্শন, সবাই বাইরে দোলনায় বসে রয়েছে, সুন্দর উপভোগ করছে।
ভাইয়া, রিসোর্টটা আপনার কাছে কেমন লাগছে? ভালো?
এই সাইডটার পরিবেশটা আরও সুন্দর। দেখেন কত সুন্দর সাজানো গোছানো সিমসাম পরিবেশ। একটু বাইরের বাইরের ফিল মনে হচ্ছে না, বাইরের কান্ট্রি মনে হচ্ছে। আমি বাংলাদেশ না, অন্য কোনো দেশে আছি। তবে আপনি যদি রিসোর্টের এই অংশে রুম নেন, সেক্ষেত্রে আপনি সমুদ্রের ভিউটা দেখতে পাবেন না। চলুন দেখি, এখানে রান্নার জায়গা, কাবাব তৈরি হয়, অনেক লাইটিং। দেখুন, আমরা একটু দোলনায় দুলি, পড়ে যাচ্ছিলাম। আহ কি শান্তি! সারা রাত আপনি চাইলে এখানে শুয়ে থাকতে পারবেন, অনেক প্রশান্তি দেবে আপনাকে। দারুণ, অসাধারণ। কেউ যদি সেন্টমার্টিন এসে এই রিসোর্টে উঠতে চান, অবশ্যই এনাদের ফেসবুক পেজে এনাদের নাম্বার আছে, কমেন্ট করবেন আমার পেজে। ধন্যবাদ সবাইকে।
ও।